তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা কিন্তু পেয়ে গেছি। তো এটার প্রশ্ন আজকে তোমাদের দেখাই দেওয়া হবে। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্ন কিন্তু আমরা পেয়ে আমি পেয়ে গেছি। তো এই প্রশ্ন তোমাদের আজকে দেখাই দেওয়া হবে। তো প্রশ্নটা দেখার আগে যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো ভিডিওর মেইন বিষয়টা হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো প্রশ্ন কিন্তু আমি পেয়ে গেছি। আর সকলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবা, কারণ তোমরা যদি ভিডিওতে একটা করে লাইক না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ একদমই যোগায় না। তো তোমরা দুই হাজার জনের ভিডিও দেখতেছো, মাত্র তিন জনের লাইক করছো, দুই হাজারের মধ্যে তিন জনের লাইক করছো। সকলে প্লিজ একটা করে লাইক করে দাও। তো আর একজনের কলা চার জনের লাইক করছো, তো সকলে প্লিজ লাইকটা করে দাও। তো আজকে আমরা শুধুমাত্র এই তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা দেখে নেবো। আর একটা কথা, সেটা হলো যে চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবা, এবং যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাদের জন্য ভিডিওটা ভালোর জন্য হবে একশো পার্সেন্ট, এবং যারা অর্ধেক ভিডিও দেখবে তারা কিন্তু তাদের জন্য ক্ষতিকর হইতে পারে ভিডিও। তার জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখলে তোমার একশো পার্সেন্ট ভালো এবং একশো পার্সেন্ট কার্যকর হবে। তো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। সে প্রশ্নটা, তো প্রশ্ন কিন্তু আমার ছিঁড়ে গেছে, তো বন্ধুরা আর কি টানাটানি করার পরে এটা প্রশ্নটা আর কি ছিঁড়ে গেছে একটু। তো এক নম্বরে রয়েছে যে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়। তো এখানে উত্তরগুলো কিন্তু তোমরা সঠিক অ্যান্সারগুলো তোমাদের সার্চের মাধ্যমে বা ইউটিউবে ইউটিউবে গুগলে এখানে সার্চ করে তোমরা এগুলো বিটসে বিটসে বের করে নিবে। আমি কয়েকটা বের করে দিয়েছি এবং কয়েকটার উত্তর আমি পাই নাই। তো নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়, উত্তর হবে ক, লিখিত তথ্য, এটা সঠিক উত্তর। যেটা সঠিক উত্তর ওটা কিন্তু দাগ দেওয়া আছে। তারপর দুই নম্বরে রয়েছে যে কোনটির কারণে কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক থাকে না, উত্তর হবে ছোট গ, C A M O S, C M O S. দুই নম্বরের উত্তর হবে ছোট গ, সি এম ও এস। এরপর রয়েছে তিন নম্বর, তিনে প্রশ্ন হইল যে কম্পিউটারের এই অবস্থার জন্য নিচের কোনটি দায়ী হতে পারে, উত্তর হবে ক, ভাইরাস, ভাইরাস। এরপর রয়েছে চার, চারের উত্তর হবে ছোট গ, দুই আই ও তিন আই। দুই আই রয়েছে রাখা ফাইলগুলোর আকার বেড়ে যেতে পারে। এরপর তিন, মেমোরি কম দেখাতে পারে। এরপর পাঁচ নম্বরে চলে যাবো আমরা। তো পাঁচ নম্বরের উত্তরটা কিন্তু আমি পাই নাই, তো তোমরা এটা বের করে নেবে, তখন আমি ক্রস করে রাখছি। ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়, উত্তর হবে বড় গ, সেভ এফ। এরপর রয়েছে ছয়, ছয় উত্তর হবে ক, এ বারো এবং বি তেরো। এরপর রয়েছে সাত নাম্বার, তো সাত নম্বরে রয়েছে ভবিষ্যতে কর্মক্ষেত্রে যেসব দক্ষতা থাকা দরকার, উত্তর হবে এখানে বড় গ, বড় গতে রয়েছে এক আই, দুই আই ও তিন আই। এরপর রয়েছে আট নম্বর, যে কম্পিউটারে কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়, কম্পিউটারে কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়, উত্তরটা পাওয়া যায় নাই, উত্তরটা বের করে নেবে।
এরপর হচ্ছে নয়, যে পেস্ট করার কিবোর্ড কমান্ড কোনটি? তো এর উত্তরটা আমি পাই নাই, উত্তরটা তোমরা বের করে নেবে। এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাওয়া যাক। তো এরপর রয়েছে দশ নম্বর, দশে রয়েছে বড় গ হ্যান্ড আউটস, হ্যান্ড আউটস। এরপর রয়েছে এগারো, যে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন তারিখে মহাকাশে প্রবেশ প্রেরণ করা হয়? উত্তর হবে বড় গ বারোই জুন দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো। এরপর হচ্ছে বাইশ, বাইশে প্রশ্ন হইল যে কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? উত্তর হবে ক, রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে, রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে তেইশ, তেইশ উত্তর হবে খ, যে অপারেটিং অপারেটিং সিস্টেম। প্রশ্ন ছিল যে কম্পিউটারের সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? উত্তর হবে খ, অপারেটিং সিস্টেম। তারপরে রয়েছে দশ, সরি চোদ্দ, চোদ্দ উত্তর উত্তরটা পাওয়া যায় নাই। এরপর পনেরো, তো পনেরো হলো ভাইরাসের নামকরণ করেন কি? উত্তর হবে খ, এবক ফ্রেন্ড কুহেন। এরপর হচ্ছে ষোলো, ষোলোর উত্তরটা পাওয়া যায় নাই, যে ই কমার্সে মূল্য পরিশোধের নিচের কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে, উত্তরটা পাওয়া যায় নাই। এরপর হচ্ছে সাতাইশ, সাতাইশের উত্তর ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করতে হয় কেন? উত্তর হবে খ, বারবার ব্যবহারের জন্য। এরপর হচ্ছে আঠারো, যে পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে কোনটি ঘটবে? উত্তরটা পাওয়া যায় নাই, উত্তরটা বের করে নেবে। এরপর হচ্ছে উনিশ, উনিশে হইলো মাল্টি মাল্টিমিডিয়ার মাধ্যম কোনটি, কয়টি? উত্তর হবে খ, তিনটি। এরপর হচ্ছে বিশ, বিশে প্রশ্ন হইল যে নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? উত্তর হবে ক, এম জি হ্যাশ বত্রিশ এবিসি। এরপর হচ্ছে একুশ, একুশের উত্তরটা পাওয়া যায় নাই। বাইশ, বাইশের উত্তরটা হবে ছোট গ, ইলেকট্রনিক লার্নিং। এরপর হচ্ছে তেইশ, তেইশে উত্তর হবে খ, আইসিটি শিক্ষার। তেইশে উত্তর হবে খ, আইসিটি শিক্ষার। তেইশে উত্তর হবে খ, আইসিটি শিক্ষার। এরপর রয়েছে চব্বিশ, ওয়ার্ড দুই হাজার সাতাশ দুই হাজার সাত এর অফিস বাটনে ক্লিক করলে পাওয়া যায়। উত্তর হবে, উত্তর হবে বড় গ, সরি উত্তরটা পাওয়া যায় নাই। তো এরপর পঁচিশ, পঁচিশে উত্তর হবে বড় গ, মানে সবগুলো সঠিক, মানব সম্পদ উন্নয়ন, সিভিল সার্ভিস ও জনগণের সম্পৃক্ততা এবং দৈনন্দিন জীবনে প্রযুক্তির মাধ্যম। তো আজকের ভিডিও পর্যন্তই। তার ভিডিওটা লাস্টেরটুকু হইলো যে এই প্রশ্নটা হইলো দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো তোমাদের প্রশ্নের উপরে কীরকম লেখা থাকবে সেটাই কিন্তু ভিডিওর মূল লক্ষ্য, এবং কীভাবে প্রশ্ন করা হবে, তোমাদের প্রশ্ন এভাবে করা হবে এবং এখানে বিষয়গুলো লেখা থাকবো, এখানে সেট লেখা থাকবো, এখানে তথ্য প্রযুক্তি লেখা থাকবো, বহু নির্বাচন অভিজ্ঞতা, সময় দেওয়া থাকবে। যদি তিরিশটা থাকে তাহলে তিরিশ মিনিট, তাহলে পঁচিশটা যদি থাকে তাহলে পঁচিশ মিনিট, এবং পঁচিশ নাম্বার পরীক্ষা হবে যদি পঁচিশ মিনিট বা পঁচিশটা ঠিক না হয়, প্রতিটা ঠিক এক করে। তো আজকে ভিডিও পর্যন্তই। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।